আজকে যাওয়া যাক এক নেমন্তন্ন বাড়িতে, যেখানে গণেশ পুজোর আয়োজন করা হয়েছিল। তা আর কোথাও নয়, আমার সখীর বাড়িতেই ছিল। আমরা তিন সখী, এই যে একজন তার বাড়িতে নেমন্তন্ন ছিল, সে তো খুবই ব্যস্ত, তাই পরে একদিন আলাপ করিয়ে দেব। মূর্তিটা যেহেতু পাথরের, সেহেতু প্রত্যেক বছর এভাবে পুজোর আগে মূর্তিকে অভিষেক করিয়ে নেয়। প্রথমে মূর্তির গায়ে ঘি মধু মাখিয়ে নিয়ে দই দিয়ে স্নান করিয়ে নেয়, শঙ্খের ভেতরে দুধ দিয়ে স্নান করিয়ে নেয়। একদম অন্তিম পর্যায়ে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে ভালো করে মুছিয়ে নিয়ে পুজোর স্থানে বসানো হয়। ভালো করে খেয়াল করে দেখেছেন, গণেশ ঠাকুরের কিন্তু একদিকের দাঁত নেই। বেদব্যাস মহাভারত লেখার জন্য বিদ্ধিদাতা গণেশকে বলেছিলেন। এখানে গণেশ ঠাকুর একটি শর্ত রাখেন, লেখার সময় উনি থামবেন না। লিখতে লিখতে যখন কলমটি ভেঙে গিয়েছিল, এক মুহূর্ত না থেমে একটি দাঁত ভেঙে লিখতে শুরু করেছিল। তাই তো উনি একদন্ত।